বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকু। সম্মানিত পাঠকবৃন্দ, আজ আপনাদের সামনে যে টপিকটি ভিডিও আকারে দেখাচ্ছি আশা করি উপকৃত হবেন। আমার চ্যানেলের মাধ্যমে কুরআনের আয়াত নিয়ে গবেষণামূলক সারাংশ, বিজ্ঞান নিয়ে আলোচনা ইত্যাদি পাবেন। দেখতে থাকুন, টেনে টেনে দেখলে বুঝবেন না, তাই সম্পূর্ণ দেখুন এবং সবার মাঝে পৌঁছিয়ে দেন এবং একটা লাইক দিন। কোনো কিছু ভুল দেখিলে কমেন্ট করে জানাবেন। সম্মানিত পাঠকবৃন্দ, কুরআনের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন, কুরআনের বাণী পৌঁছিয়ে দেন। শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ।
কোরআনের বাণী যে কোন জনের কাছে আপনি যে কোনো মাধ্যমে পৌঁছান, আল্লাহ আপনার আমল নামায় পূর্ণ সওয়াব দান করবেন, কারণ আপনি কুরআনের দাওয়াতের আধিকারী হিসাবে গ্রহণযোগ্য হলেন।